লালো লালু লালো, এটা হচ্ছে ছেলে, ছোট থেকে বলা তিন বছর হয়ে গেল। লালো বাপ যেমন পোলা তেমনই হয়, কালারই যেমন প্রাণীর কালার একই রকম হয়েছে। মানুষের ক্ষেত্রে কি প্রযোজ্য, বাপ যেমন পোলা তেমন, মেয়ে যেমন, মা যেমন মেয়ে তেমন। বাবার বৈশিষ্ট্য অনেকটা পোলায় পেয়ে যায়, মেয়ের বৈশিষ্ট্য অনেকটা মেয়ে পেয়ে যায়। এই জন্য বিয়ের ক্ষেত্রে অনেকে বলে যে মেয়ে দেখার ক্ষেত্রে মা, মেয়ের মায় ও নানি কি মন তা দেখে বিয়ে করা। প্রাণীগুলোর মুখের ভাষা নাই, বোঝার অনুভূতি আছে। হ্যালো, বাড়ির পাহারাদার। হাইটে আসি। আয়।